স্বচ্ছ ভারত মিশনের ফেজ 2 অলরেডি চালু হয়ে গেছে। সরকার থেকে ১২,০০০ টাকা করে অনুদান দেওয়া হবে পাকা শৌচালয় বানানোর জন্য। তাই যারা এখনো স্কিমে অ্যাপ্লাই করেননি বা যারা এখনো স্কিম সম্বন্ধে জানেননি না, আজকের ভিডিওটা সম্পূর্ণভাবে আপনাদের। সরকার থেকে এই ১২,০০০ টাকা করে দেওয়া হবে যাদের বাড়িতে এখনো পাকা শৌচালয় নেই অথবা যাদের শৌচালয় ব্যবহারের অযোগ্য। সরকারের এই অনুদানের মাধ্যমে তারা নতুন করে পাকা শৌচালয় ব্যবহার করার সুযোগ পাবে। আর অনলাইনে আবেদন করার মাত্র 7 থেকে 10 দিনের মধ্যে আপনি এই টাকা অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তাই কিভাবে অ্যাপ্লাই করবেন, ডকুমেন্ট কি লাগবে, কোন ওয়েবসাইট থেকে অ্যাপ্লাই করতে হবে, কি নিয়ম পালন করতে হবে, সমস্ত কিছু জানাবো এই ভিডিওতে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। সরকার থেকে ১২,০০০ টাকা করে অনুদান দিচ্ছে পাকা শৌচালয় বানানোর জন্য যাদের শৌচালয় নেই অথবা শৌচালয় ব্যবহারের অযোগ্য। তাই শর্ত হলো পরিবারের সদস্যের ব্যাংক অ্যাকাউন্টে আধার লিঙ্ক থাকতে হবে, আধার কার্ডের সঙ্গে মোবাইল লিঙ্ক থাকতে হবে, পরিবারের প্রধানই অ্যাপ্লিকেশন করতে পারবে এবং পরিবারে একটা মাত্র শৌচালয় বানানোর অনুমতি পাবে। ডকুমেন্ট লাগবে আধার কার্ড, ব্যাংকের বই, ব্যাংকের অ্যাকাউন্টে আইএফএসসি কোড নাম্বার স্পষ্ট থাকতে হবে, পাসপোর্ট ফটো লাগবে এবং বাসিন্দা প্রমাণপত্র লাগবে। অ্যাপ্লিকেশনটা করার জন্য আপনাকে কোনো সাইবার ক্যাফেতেও যেতে হবে না, আপনি বাড়িতে বসে মোবাইলের মাধ্যমে অ্যাপ্লিকেশনটা করতে পারবেন। মোবাইলের গুগল ব্রাউজারে যাবেন, গিয়ে উপরে 3 ডটে ক্লিক করবেন, নিচে দেখবেন ডেস্কটপ বলে একটা অপশন, এই অপশনটাকে ক্লিক করবেন। অপশনটা ক্লিক করার পর এটা ডেস্কটপ মোডে চলে আসবে। দেন আপনি অ্যাপ্লিকেশনটা করতে পারবেন। আমি আপনাকে অ্যাপ্লিকেশন প্রসেসটা পুরো স্টেপ বাই স্টেপ দেখাবো, একটা পার্টও মিস করবেন না। তো চলুন শুরু করা যাক। প্রথমে গুগলের ওয়েব ব্রাউজারে গিয়ে সার্চ করবেন SBM Swachh Bharat mission বলে সার্চ করার পর আপনার কাছে এই পেজগুলো চলে আসবে। এই পেজের লিঙ্ক আমাদের ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনি ডাইরেক্টলি ওয়েবসাইটে চলে আসতে পারবেন। তো উপরে স্বচ্ছ ভারত মিশনের এই ওয়েবসাইটটা, নিচে রেজিস্ট্রেশন দেওয়া আছে, এই ওয়েবসাইটটাকে ওপেন করবেন। ওপেন করার পর আপনার কাছে স্বচ্ছ ভারত মিশন গ্রামীণ ফেজ 2 এই পেজটা চলে আসবে। এই পেজটা চলে আসার পর দেখবেন সিটিজেন রেজিস্ট্রেশন বলে একটা অপশন আছে। এখানে আপনি আপনার মোবাইল নাম্বার দেবেন, দিয়ে গেট ওটিপি তে ক্লিক করবেন। গেট ওটিপি তে ক্লিক করার পর আপনার ফোনে একটা ওটিপি আসবে। ওটিপি দিয়ে আপনি এখানে এন্টার ওটিপি দেবেন, দিয়ে ভেরিফাই ওটিপি করবেন। ভেরিফাই হয়ে যাওয়ার পর আপনার কাছে আবার সিটিজেন রেজিস্ট্রেশনের ফের পেজটা চলে আসবে। এখানে আপনি আপনার মোবাইল নাম্বার দেবেন। মোবাইল নাম্বার দেওয়ার পর এখানে গেট ওটিপি করবেন। গেট ওটিপি করার পর এখানে ওটিপি দেবেন এবং লগ ইন করবেন। লগ ইন করার পর আপনার কাছে এই পেজটা চলে আসবে। এখানে দেখবেন সিটিজেন রেজিস্ট্রেশন বলে পুরো পেজটা চলে এসেছে। এখানে আপনি আপনার নাম দেবেন, দেন জেন্ডার বসাবেন, মেল ফিমেল যে কোনো একটা বসাবেন। বসানোর পর এখানে আপনার অ্যাড্রেসটা দেবেন, ভিলেজ পোস্ট সমস্ত কিছু এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখানে আপনাকে স্টেট সিলেক্ট করতে হবে, আপনি আপনার স্টেটটাকে এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখানে একটা ক্যাপচা কোড চাইছে, আপনি এখানে ক্যাপচা কোডটা বসাবেন। বসানোর পর এখানে সাবমিট করবেন। সাবমিট করার পর এখানে দেখাবে you have registration complete successfully. এখানে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর আপনার কাছে রেজিস্ট্রেশনের সেম পেজটা আবার চলে আসবে। চলে আসার পর আপনি এই স্বচ্ছ ভারত মিশনের মেন ওয়েবসাইটটা চলে আসবে। চলে আসার পর উপরে দেখবেন সিটিজেন কর্নার বলে একটা অপশন পাবেন। সিটিজেন কর্নারে দেখবেন সেকেন্ডে আছে অ্যাপ্লিকেশন ফর্ম IHHL, এই অপশনটাতে আপনি ক্লিক করবেন। এই অপশনটাতে ক্লিক করার পর আপনার কাছে সিটিজেন রেজিস্ট্রেশনের আর একটা পেজ চলে আসবে, যেখানে সাইন ইন বলে একটা অপশন পাবেন। এখানে আপনি আবার আপনার মোবাইল নাম্বার দেবেন, দিয়ে আপনার গেট ওটিপি করবেন। গেট ওটিপি করার পর আপনি আপনার মোবাইল একটা ওটিপি আসবে, এই ওটিপিটা এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখানে সিকিউরিটি কোড যেখানে আছে ক্যাপচা কোড, আপনি এখানে ক্যাপচা কোডটা দেবেন। দেওয়ার পর এখানে আপনি সাইন ইন করবেন। এই সাইন ইন করার পরে আপনার কাছে পেজটা ওপেন হয়ে যাবে। এই পেজটা ওপেন হয়ে যাওয়ার পর দেখবেন আপনার নাম এখানে চলে এসেছে। দেখবেন বাঁদিকে নিউ অ্যাপ্লিকেশন বলে একটা অপশন পাবেন। দেখবেন ওপেন করার পর দেখবেন আপনার নাম এখানে চলে আসছে। এখানে একটা ডিসক্লেমার দিয়ে দিয়েছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া অফ বেনিফিশিয়ারি, অর্থাৎ বেনিফিশিয়ারির এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি লাগবে। এখানে বিপিএল হতে হবে, এসসি ক্যাটাগরির হতে হবে, সমস্ত ডিটেলস এখানে দিয়ে দিয়েছে। ভালো করে ডিটেলসটা এখানে দেখে নেবেন। দেখবেন অ্যাপ্লিকেশন করার জন্য এখানে নিউ অ্যাপ্লিকেশন বলে একটা অপশন আছে। এই নিউ অ্যাপ্লিকেশন অপশনটায় ক্লিক করবেন। নিউ অ্যাপ্লিকেশন অপশনটায় ক্লিক করার পর এই ডায়লগ বক্সটা আপনার কাছে আবার চলে আসবে। ডায়লগ বক্সটা আপনি চাইলে পড়তেও পারেন, আবার না পারলে সাইড থেকে ক্লিক করলে আপনি মেন পেজটায় চলে আসবেন। মেন পেজে চলে আসার পর এখানে দেখবেন IHHL application form. এই ফর্মটাকে আপনাকে ভালোভাবে ফিল আপ করতে হবে। স্টেপ বাই স্টেপ দেখাবো, ভালো করে দেখে নিন। দেখতে পাচ্ছেন স্টেট নেম, এখানে আপনি স্টেট নেম দিলেন। দেওয়ার পর দেখবেন ডিস্ট্রিক্ট নেম, আপনি আপনার ডিস্ট্রিক্ট বসিয়ে দেবেন। দেন দেওয়া আছে ব্লক, আপনার ব্লক দেবেন। পঞ্চায়েত, আপনার পঞ্চায়েত এরিয়াটাকে সিলেক্ট করবেন। দেন দেওয়া আছে আপনার ভিলেজ, আপনি আপনার ভিলেজ দেবেন। এখানে দেওয়া আছে হ্যাবিটেশন নেম, আপনার ভিলেজের রি-এন্টার করতে হবে। তো এখানে আপনি আপনার ভিলেজের রি-এন্টারটা বসিয়ে দিলেন। দেওয়ার পর এখানে section B toilet owner particular, মানে যার নামে অ্যাপ্লিকেশন করবেন তার ডিটেলস এখানে দিতে হবে। তো এখানে আপনি দিতে পারবেন আপনার name of the applicant as per Aadhaar card, আধার কার্ডের যেই নাম আছে সেই নাম এখানে বসিয়ে দেবেন। দেওয়ার পর এখানে আপনার আধার নাম্বার বসাবেন। বসাবার দেখবেন এখানে চেক বক্স একটা আছে, I am giving for consent, আপনার এই কনসেন্ট বক্সটাতে টিক মারতে হবে। টিক মারার পর এখানে ভেরিফাই আধার নাম্বার করলে কিন্তু অটোমেটিক ডাইরেক্টলি এটা ভেরিফাই হয়ে যাবে। ভেরিফাই হয়ে যাওয়ার পর এখানে ফাদার অথবা হাজবেন্ডের নেম দেবেন। দেওয়ার পর এখানে আপনার জেন্ডার সিলেক্ট করবেন। জেন্ডার সিলেক্ট করার পর এখানে আপনার চলে আসবে ক্যাটাগরি, আপনি এপিএল না বিপিএল। তো আপনি বিপিএল সিলেক্ট করলেন। বিপিএল সিলেক্ট করার পর এখানে দেখাবে আপনার সাব ক্যাটাগরি। তো আপনি এখানে সাব ক্যাটাগরিটা দেবেন। সাব ক্যাটাগরি দেবেন, আপনি এসসি বা এসটি যা আছে সেটাই দেবেন। দেন এখানে আপনার কার্ড টাইপ দেখাবে, আপনি কোন কার্ডটা এখানে দিতে চাইছেন। আপনি এখানে আপনার আধার নাম্বার দেবেন, আধার নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। দেন আপনার এখানে মোবাইল নাম্বারটা চাইছে, এখানে আপনি আপনার মোবাইল নাম্বারটা দেবেন। এখানে ইমেল আইডি সম্ভবত আপনি বসাতে পারবেন না। তো এখানে আপনার আসবে অ্যাড্রেস, আপনার এখানে অ্যাড্রেসটা সম্পূর্ণভাবে বসাবেন, village, post, police station, district, pin code সমস্ত কিছু এখানে ডিটেলস ভালো করে বসিয়ে দেবেন। এরপরে চলে আসবে আপনার সেকশন সি। এই সেকশন সিটা হচ্ছে ব্যাংক ডিটেলস। ভালো করে ডিটেলসটা দেখে তবে কিন্তু আপনি ব্যাংকের পার্টটাকে ফিল আপ করবেন। তো ব্যাংকের পার্টটা ফিল আপ করার জন্য প্রথমে আপনাকে দিতে হবে এখানে নো your IFSC code number. এখানে আপনি আপনার আইএফসি কোড নাম্বারটা বসাবেন। এই আইএফসি কোড নাম্বারটা বসানোর পর know your IFSC code number দিলে অটোমেটিক আপনার ফেচ করে নেবে আপনার ব্যাংক অ্যাকাউন্ট কি আছে, আপনার কোন ব্যাংকে অ্যাকাউন্ট আছে, কোন ডিস্ট্রিক্টে আছে, কোন ব্রাঞ্চ কি আছে, সমস্ত কিছু এখানে বসিয়ে দেবে। তো এখানে আইএফসি কোড নাম্বার বসাবেন, বসাবার know your IFSC code number এখানে দিলে ব্যাংকের নাম আসবে, সেই ব্যাংকের নামটা এখানে বসিয়ে দেবেন। ব্যাংকের নাম দেওয়ার পর এখানে আপনার ব্রাঞ্চ আসবে, ব্রাঞ্চ বসালে আপনার পুরো ডিটেলস এখানে চলে আসবে। এখানে আপনি আপনার অ্যাকাউন্ট নাম্বার দেবেন, অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার পর আপনি এখানে কনফার্ম অ্যাকাউন্ট নাম্বারটা বসাবেন। এরপর একটা জিনিস বলে রাখি, এখানে একটা মাত্র ডকুমেন্ট আপলোড করতে হবে, সেটা হচ্ছে আপনার ব্যাংকের পাসবই। পাসবইটা নিচে দেখতে পাচ্ছেন রেড কালারে দেওয়া আছে। পাসবইটা জেপিজি, পিএনজি অথবা পিডিএফ ফাইলে হলে হবে, কিন্তু সাইজ হতে হবে 200 কেবির মধ্যে। তাই আপনি এটাকে ভালো করে স্ক্যান করে যাতে স্পষ্টভাবে বোঝা যায় সেই ডিটেলসটা স্ক্যান করে নেবেন, নিয়ে এখানে পিডিএফটা আপলোড করে দেবেন। আপলোড করার পর এখানে অ্যাপ্লাই বলে অপশনটা আছে, এই অপশনটাতে ক্লিক করবেন। অপশনটাতে ক্লিক করার পর এখানে দেখাবে your application successfully submitted এবং আপনার অ্যাপ্লিকেশন নাম্বারটাও কিন্তু এখানে দিয়ে দেবে। এই অ্যাপ্লিকেশন নাম্বারটাকে আপনি স্ক্রিনশট করেও রেখে দিতে পারেন অথবা নাম্বারটাকে আপনি লিখে রাখতে পারেন, যাতে ভবিষ্যতে কাজে লাগবে। এবং আপনার ফোনে এই এসএমএসটা আসবে, এই এসএমএস এও কিন্তু আপনার অ্যাপ্লিকেশন নাম্বারটা দেওয়া থাকবে। এখানে ওকে করলে আপনার পেজটা, অ্যাপ্লিকেশনটা কমপ্লিট হয়ে যাবে, অ্যাপ্লিকেশনটা সাবমিট হয়ে গেল। অনেকেই চিন্তা করে যে অ্যাপ্লিকেশনটা সাবমিট হয়েছে কিনা ঠিক করে, টাকা কিভাবে পাবো, স্ট্যাটাস কি আছে কিভাবে জানবো। সেটার জন্য আপনি ওকে করলেন, ওকে করার পর দেখবেন মেন পেজটাতে আপনার ড্যাশবোর্ডটা চলে আসবে। ভিউ অ্যাপ্লিকেশন বলে একটা অপশন আছে, এই ভিউ অ্যাপ্লিকেশনটা আপনি ক্লিক করলেন। ভিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করার পর আপনার অ্যাপ্লিকেশনের ডিটেলসটা এখানে চলে আসবে, মানে আপনার সিরিয়াল নাম্বার, অ্যাপ্লিকেশন নাম্বার দেখাবে, রিসিভ অন ডেটটা দেখাবে, কোন ডেটে কত সময় আপনি অ্যাপ্লিকেশন করেছেন তার ডিটেলস দেখাচ্ছে, স্ট্যাটাস অফ অ্যাপ্লিকেশন মানে অ্যাপ্লিকেশনের কোন স্ট্যাটাসে আছে। যেহেতু আমি এক্ষুনি রিসেন্ট অ্যাপ্লিকেশন করলাম তাই এখানে অ্যাপ্লিকেশন রিসিভ বলে দেখাবে এবং ট্র্যাক স্ট্যাটাস দেখাবে। এই ট্র্যাক স্ট্যাটাসটা আপনি ক্লিক করলে পুরো অ্যাপ্লিকেশনের স্ট্যাটাসটা এখানে দেখিয়ে দেবে। এখানে আপনার অ্যাপ্লিকেশন নাম্বার দেখাবে, রিসিভ ডেটটা দেখাবে আপনার নাম, আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, সমস্ত কিছু এখানে ডিটেলস দেখিয়ে দেবে। এখানে নিচে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা স্টেজ, পাঁচটা স্টেজে এই অ্যাপ্লিকেশনটা আপনার কমপ্লিট হবে। এখানে ফার্স্ট স্টেজে অ্যাপ্লিকেশন রিসিভ যেটা আজকের হয়ে গেছে, অ্যাপ্লিকেশন স্ক্রুটিনি মানে অ্যাপ্লিকেশন ওরা ভেরিফাই করবে তার ডিটেলস এখানে দিয়েছে। এই স্ক্রুটিনি হওয়ার অ্যালোকেশন ফর জিও ট্যাগিং এবং IIHL এর জিও ট্যাগিং ডান, এই দুটো করে নেবে। কারণ এখন থেকে যারা ভেরিফিকেশনে আসবে, যে সমস্ত আধিকারিকরা ভেরিফিকেশন আসবে, তারা অন স্পট জিও ট্যাগিং এর মাধ্যমে কিন্তু আপনার লোকেশনটাকে ভেরিফাই করবে। ভেরিফাই করার পরে শেষে দেখতে পাচ্ছেন ইনসেন্টিভ গিভেন টু অ্যাপ্লিক্যান্ট, মানে অ্যাপ্লিক্যান্টের অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়েছে। এই সমস্ত কিছুটা সম্ভব হবে সমস্ত এই পাঁচখানা স্টেজটা কমপ্লিট হয়ে গেলে। অনেকে চিন্তা ভাবনা করতে পারে যে আমার বাড়িতে অলরেডি একটা টয়লেট আছে, তাহলে কি আমি অ্যাপ্লিকেশন করলে টাকা পাবো? আপনি অ্যাপ্লিকেশন করুন, সরকারি আধিকারিকরা আপনার বাড়িতে আসবে। কিভাবে সরকারি আধিকারিকদের সঙ্গে ডিল করতে হয় সেটা আমার থেকে ভালো আপনারা জানেন। চেষ্টা করে দেখুন, অনেক সময় হয়েও যেতে পারে। কয়েকটা জিনিস আমি আপনাদের জানিয়ে রাখি, আধার নাম্বার ভুল দেবেন না, আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার না থাকলে কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন না। ব্যাংক অ্যাকাউন্ট যেটা স্ক্যান করবেন সেটা যেন স্পষ্ট থাকে, আইএফসি কোড নাম্বারটা যেন বোঝা যায়, কারোর পিছনে যেতে হবে না, কাউকে তোষামোদও করতে হবে না। যে সরকারি আধিকারিক আসবে তার সঙ্গে আপনি পার্সোনালি ডিল করবেন। তো বন্ধুরা, এই ছিল এই স্কিমের সম্পূর্ণ গাইড। যদি আপনার কাছে এখনো পাকা শৌচালয় না থাকে তাহলে আপনি এই সুযোগটা হাতছাড়া করবেন এবং এই ভিডিওটা তাদের কাছে শেয়ার করুন যাদের এই সুযোগটা পাওয়ার দরকার আছে। আপনার একটা সুযোগ হয়তো কারোর ১২,০০০ টাকা পাওয়ার সুবিধা করে দেবে। তাই ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন, কারণ আমাদের চ্যানেলে আমরা রেগুলার নতুন আপডেট, নতুন স্কিম, নতুন অ্যাপ্লিকেশন নিয়ে আপনাদের কাছে চলে আসবো এবং আপনার অনলাইন সমস্যার যাবতীয় সমাধান দেওয়ার চেষ্টা করবো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।